আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আপনি জানেন যে পৃথিবীর ইতিহাসে একটি বিষফোঁড়ার নাম হলো ইসরায়েল। যেই ইসরায়েল, আপনি জানেন যে ফিলিস্তিনি আশ্রয় নিয়েছিল এবং আরবিদের টাকায় এবং তাদের বাসায় কাজ করে যারা খেতেন তাদেরকেই সেখানে আশ্রয় দিয়েছিল আরবিয়ানরা। সেই আশ্রয়ের পরে তারা সেখানে বসতি গড়ে আজকে মধ্যপ্রাচ্যে আরবিদের উপরে তারা মানে ঘুড়ি ছড়ানোর চেষ্টা করছে। আপনি জানেন যে কয়েকদিন আগেই ফিলিস্তিনি গাজাতে কি নৃশংস হত্যাকাণ্ড চালিয়েছে, গণহত্যা চালিয়েছে, যার প্রতিবাদ সারা বিশ্বের মানুষ করেছে, সকল ধর্ম বর্ণর মানুষ করেছে, এমনকি হোয়াইট হাউজের সামনেও কিন্তু বিক্ষোভ হয়েছে। ইতিমধ্যে দেখলাম হঠাৎ করে রাতের আধারে ইসরায়েল ইরানকে হামলা করেছে, যেই হামলায় ইরানের অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক হতাহত হয়েছে। কিন্তু সেটাকে আমেরিকা নিরসন না করে আরও উস্কিয়ে দিচ্ছেন, গরম আগুনে তারা ঘি ঢেলে দিচ্ছেন। এই যে দ্বৈত নীতি, একদিকে বলেন শান্তির কথা, আর একদিকে তারা অশান্তির কথা বলছেন। আমি মনে করি আমেরিকার সরাসরি মদদে ইসরায়েল এই ধরনের হত্যাকাণ্ড চালানোর সাহস পায়। এখন ধর্ম বর্ণ সকল মানুষকে ঐক্যবদ্ধ হয়ে ইসরায়েলের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলা, কারণ ইসরায়েল যদি এই ইরানকে ধ্বংস করতে পারে, আপনি কয়েকদিন পরে দেখবেন পাকিস্তানে ধ্বংস করবে, পাকিস্তানকে ধ্বংস করার পরে দেখবেন জর্ডানকে ধ্বংস করবে, জর্ডানকে ধ্বংস করার পরে দেখবেন সৌদি আরবকে ধ্বংস করবে। আমি মনে করি যারা বিবেকমান এবং মানবতার ফেরিওয়ালার মানুষ, তারা ঘুমিয়ে না থেকে সচেতন হন। যদি সচেতন না হন, তাহলে যদি ঘুমিয়ে থাকেন, তাহলে ওই ঘুমের ঘরেই আপনাদের মৃত্যু অবধারিত। কারণ ইসরায়েল এবং আমেরিকার যৌথ প্রযোজনায় সারা বিশ্বের যে অশান্তি নেমে আসছে, এই অশান্তি ঠেকাতেই বিবেকবান এবং মানবতার ফেরিওয়ালার মানুষগুলো ঘুম থেকে জেগে উঠে ওদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। আমরা যদি সোচ্চার না হই, তাহলে এই বিশ্ব হারিয়েও যেতে পারে, এই যে মানব জাতি, এটাও হারিয়ে যেতে পারে। আমি ধন্যবাদ জানাই চীনকে, ধন্যবাদ জানাই রাশিয়াকে, ধন্যবাদ জানাই উত্তর কোরিয়াকে, ধন্যবাদ জানাই পাকিস্তানকে। ইতিমধ্যে তারা বুঝতে পেরেছেন যে সারা পৃথিবী নিয়ে আমেরিকা ইসরায়েল যেভাবে খেলছে, তাতে মানব জাতি হারিয়ে যাবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আমরা মানব জাতিকে হারাতে চাই না, আমরা পৃথিবী ধ্বংস হতে চাই না, আমরা পৃথিবীতে শান্তি এবং শৃঙ্খলার সাথে বেঁচে থাকব। আমরা অবশ্যই ইসরায়েলের এই বর্বরোচিত হামলা এবং গণহত্যার প্রতিবাদ জানাই।